শনি যে মার্চ মাসে গমন করবে মীন রাশির ঘরে, যে এই যে মার্চ মাসে যখনই গমন করবে তখনই শুরু হয়ে যাবে যে যে রাশিগুলির সমস্যা, প্রচুর সমস্যায় পড়বে তারা। তারা ভাবতে পারছে না কতটা সমস্যায় পড়তে পারে। শনি যখনই উত্তর পাদপদে নক্ষত্রে ঢুকবে, তার মানে ছাব্বিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করবে, তার মানে শনি শনির নক্ষত্রে প্রবেশ করবে, মার্গী হয়ে গিয়ে ঢুকে যাবে। তখন ঢুকে গিয়ে কিন্তু মীন রাশির ঘরে গিয়ে প্রবেশ করলো। এবার মীন রাশির ঘরে যখন প্রবেশ করলো, মিনের তো সাড়ে সাতির প্রভাব তো চলছে, আরও বৃদ্ধি পাবে। যদি আপনার উত্তর পাদপদ নক্ষত্র জন্ম হয়, দেখা গেল ছাব্বিশ নম্বর নক্ষত্র আপনার জন্ম হলো, আর শনিও ঢুকলো ওই একই নক্ষত্রে, তাহলে শনি প্লাস চন্দ্র প্লাস বিষ যোগ প্লাস সাড়ে সাতি, এই দুটো একই একসাথে যে এফেক্ট যে কতটা ভয়ঙ্কর হতে পারে ধারণা করতে পারবেন না। শনি হচ্ছে ন্যায়ের দেবতা, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। শনি হচ্ছে কর্মের দেবতা। এই কর্মের দেবতার জন্য শনি আমাদের কালপুরুষের অঙ্গ হিসাবে দশমপতি। এই দশমপতি মকর আর একাদশপতি কুম্ভ কর্ম করে, ধন উপার্জন করে। এটাই হলো শনির ক্যারেক্টার। শনি মার্চে চলে যাবে মীন রাশির ঘরে, যেখানে কিন্তু শুক্র প্লাস রবি এবং বুধ একত্রিত হবে। ওই টাইমটাই শুক্র মানে দৈত্যগুরু প্লাস শনি প্লাস রবি প্লাস বুধ, এই কটি গ্রহ যখনই একত্রিত হবে তখন কোনো না কোনো রাশির ক্ষেত্রে সমস্যাই করতে পারে। প্রথমে আসবো মীন রাশি। মীন রাশি তো সাড়ে সাতির এফেক্ট, প্রবল সমস্যা, ডিপ্রেশন, টেনশন, অর্থনৈতিক কষ্ট, কোনো আত্মীয়হানি হয়ে যাওয়া। যদি পারেন শনি সাড়ে সাতির প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন। এই সাড়ে সাতির যত ফেলে রাখবেন ততই সমস্যার সৃষ্টি করবে। পারলে আপনারা প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। এবার প্রবল সমস্যায় পড়বে মেষ রাশি বা মেষ লগ্ন। মেষ রাশির ও শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে মার্চ মাসে। মকর কিছুটা হলেও রিলিফ পেয়ে যাবে, কুম্ভ লাস্ট স্টেজ চলবে, মিনের এর সেকেন্ড স্টেজ এবং মেষ রাশির ফার্স্ট স্টেজের প্রকোপ বা বিপদে বা সমস্যায় পড়বে। কারণ বৃহস্পতির সাথে শনির একটু হলেও সন্ধি রয়েছে, সেই কারণে মিনের কিছুটা মিশ্র ফল প্রদান করবে, কিন্তু সাড়ে সাতির ফল ভোগ করতেই হবে।
মেষের ক্ষেত্রেও কিন্তু যেহেতু মেষের ঘরে নিচস্থ হয়, সেই ক্ষেত্রে আপনার সাড়ে সাতির প্রভাব কিন্তু শুরু করবে। মেষের ক্ষেত্রেও মেন্টাল সমস্যা, অর্থ সমস্যা, আপন মানুষের কাছ থেকে কোনো সাপোর্ট পাবেন না, কাছের মানুষ দূরে চলে যাবে, আত্মীয় হানি করাবে, আপনার ডিপ্রেশন করাবে, টেনশন করাবে, লোন করিয়ে দেবে মীন রাশির মতো। এবারও আস এবার আসবো যে রাশির সমস্যায় পড়বে। চতুর্থভাবে যখন থাকবে মকরের তৃতীয়স্থ হয়ে গেলেও থাকবে, এবার ধনু রাশির ঢাইয়া শুরু হবে। ধনু রাশিরও কিন্তু ঢাইয়া শুরু হবে মার্চ মাসে। চতুর্থভাবে যখন শনি থাকবে তখন তার ঢাইয়া শুরু করবে, গোচর অনুযায়ী ঢাইয়া। ধনু রাশির ক্ষেত্রেও গৃহসুখের কাছ থেকে ডিপ্রেশন শুরু করবে, মায়ের শরীর ভালো যাবে না, গৃহে মামলা মোকদ্দমা হতে অবধি পারে, আপনার স্ত্রীর সহিত কোনো মতবিরোধ হতে পারে। এবার সিংহেরও ক্ষেত্রেও কিন্তু শরীর ভালো যাবে না। দ্বিতীয় দৃষ্টি করলেও শনি সপ্তমপতি দ্বিতীয় দৃষ্টি করলেও ব্যবসা বা শরীর কিন্তু ভালো যাবে না। পায়ে হাতে যন্ত্রণা, নার্ভের সমস্যা, স্পন্ডেলাইটিস, স্কিন প্রবলেম, হাড়ে গিঁঠে যন্ত্রণা, কোনো অস্ত্রোপচার ও হতে পারে যখন মঙ্গল তার সাথে ট্রানজিট করবে। মঙ্গল যখন শনির সাথে কম্প্যাক্ট হবে, একটা কানেকশন দেবে। এই শনি আপনার ক্ষেত্রে সপ্তমপতি এবং ষষ্ঠপতি হওয়ার জন্য যখন আপনাকে কর্মের প্রচেষ্টা করতে হবে, কর্মের জন্য আপনাকে ছুটতে হবে। যদি ছুটতে পারেন তবে কিন্তু ইনকামের একটা জায়গা আপনি দেখতে পাবেন। এবার আসবো কন্যা রাশি। এই কন্যা রাশির ক্ষেত্রেও একটু প্রবলেম দেখা দেবে, কারণ সপ্তমে যখনই আপনার শনি প্রবেশ করবে, আপনার রাশির উপর দৃষ্টি করবে, সেই সময় কিন্তু আবার কেতু চলে যাবে দ্বাদশে আর রাহু চলে যাবে ষষ্ঠে। তখন থাকবে শনির দৃষ্টি, মেন্টাল ডিস্টার্ব বা দূর দেশ থেকে বন্ধু লাভ, দূর দেশ থেকে সুখের হানি দৃষ্টি করতে পারে, বা কোনো প্রিয়জন বা আপনার মনের মানুষ আপনি দূর দেশ থেকে পেতে পারেন। যদি পারেন, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনারা মনে করেন আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনারা তাড়াতাড়ি প্রতিকার করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।